বাপুরে আমি মহা খুশি, খুব খুশি। অসম্ভব ঘটনা যদি চোখের সামনে সরাসরি দেখা যায়, এর চেয়ে খুশির আর কিছু হতে পারে? বাপুরে, ওই যে মুরব্বীরা যুগে যুগে কালে কালে প্রবাদ প্রবচন দিয়ে গেছে না, প্রবাদ প্রবচন দিয়ে গেছে, সেই প্রবাদ প্রবচন যদি এখন এসে দেখো যে সত্যি হয়ে যাচ্ছে, চোখের সামনে দেখা যাচ্ছে, তাহলে কেমন লাগে? সত্যি খুব ভালো লাগে। এই জন্যই আমি হাসতেছি যে আমার খুব ভালো লাগতেছে। ওই যে একটা কথা আছে না যে মশা মারতে কামান দাগা, আসলে কি মশা মারতে কামান দাগে নাকি? দাগে না, মানে ওই ছোটখাটো কাজের জন্য বড় কিছু ব্যবহার করা, এইটার নাম হচ্ছে মশা মারতে কামান দাগা। যে বর্তমান সময়ে এসে চোখের সামনে সরাসরি দেখলাম মশা মারতে কামান দাগা। তোমরা আবার মানে যে চাচা করে দেখলে, আরে বাপু দেখেছি আমাদের দেশে রাস্তায় একেবারে সরাসরি দেখেছি। শোনো, ওই কামান মানে আবার মনে করে না যে অটোমান সাম্রাজ্যের সুলতান সোলেমান খানের কামান অথবা কুতুবউদ্দিন আইবেকের ব্যবহার করা কামান, ওই রকম কিছু না। আমাদের দেশে আধুনিক সময়ে আধুনিক কালের কামান ব্যবহার করা হয়েছে মশা মারতে। বাপুরে, মশা মশা তো একেবারে নিরীহ একটা প্রাণী, ছোটখাটো শক্তি নেই। বর্তমান সময়ে আমাদের সমাজে শিক্ষকদের চাই আর কেউ আছে নাকি মশা? কত দেখি, শিক্ষকের টাকা নেই, পয়সা নেই, অর্থ সম্পত্তি নেই, ধন সম্পত্তি নেই, ক্ষমতা নেই, কিচ্ছু নেই, সমাজে মূল্যায়নটাও ঠিক মতো নেই। সেই মশা, সেই মশা মারতে প্রকাশ্যে রাস্তার মধ্যে মনে করো কামান ফিট করা হইলো। এমন ভাব যে এদের কাছে কঠিন অস্ত্র শস্ত্র আছে, রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ, তাদের আমাদের এই মশা কামান দিয়ে ঠেকানো লাগবে। তারা সরকারের হুমকি দিচ্ছে, সরকার পতনের ডাক দিচ্ছে, সেরকম কিছু না যে তাদের জন্য কামান দেখে দিতে হবে। এখন কমানে যে তারা রাস্তায় কেরে বাপু, রাস্তায় কাইটা তো আমারও প্রশ্ন। সাধারণ কি প্রাইমারি স্কুলের শিক্ষক মনে করো সারা জীবনে পড়ালেখা করেছে লোক কয়টা, লোক কয়টা পড়ালেখা করে চাকরি বাকরি যদি পরীক্ষা দিয়েছে, ভাইবা দিয়েছে, চাকরি পাইছে। হ্যাঁ, বাংলাদেশে যেহেতু চাকরির পরীক্ষা হয়েছে, এর মধ্যে দুর্নীতি তো হয়েছেই, মামা খালুর টেলিফোন তো হয়েছেই, অর্থ দিয়ে টাকা দিয়ে কেউ কেউ চাকরি এনেছে, তো সেইটা মনে করো দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট। সেই লোকগুলো যদি আশি পার্সেন্ট লোক সব ঝাড়িয়ে তুমি বিদায় করে দিবা, তো তোমাদের চাকরি নেই, তোমাদের চাকরি বাকরি নেই, তোমরা বাড়ি চলে যাও। তাহলে মশা মারতে কামান দাগা যেরকম একটা প্রবাদ প্রবচন মিলে গেল। আর একটা আছে না, ওই যে ঠগ বাস্তি গা উজাড়, সেই রকম ঘটনা রে বাপু। ঠগ যে গা উজাড় হয়ে গেল, মানে দশ জন ওই দুর্নীতিবাজের জন্য পুরো ছয় হাজার সাত হাজার লোক যারা চাকরি পাইলো সব বাদ। মনে করো যে বিশাল ব্যাপার। এই কারণে যারা চাকরি পাইলো সেই শিক্ষক সমাজ এসে রাস্তায় নেমেছে যে বাবু আমাদের চাকরিটা ফেরত দাও, আমাদের চাকরিটা ফেরত দাও, ওদিকে করে কমায় খাচ্ছিলাম, আমাদের একটু খাতে দাও। কিন্তু আমরা দেখলাম তাদের উপরে কামান ফিট করে যে সুন্দরভাবে প্রবাদ বাক্যটাকে বাস্তবমুখী করে দেওয়া হলো, এই দেখে বাবু আমি খুশি। ওই যে মাথায় হুকুন হয় না, মাথায় হুকুন হয়, এই হুকুন বাসার মানে অলসতায় মানে আলসেমি করে মাথায় কেটে ফেলতে হবে, তাহলে আর হুকুন বাঁচার কোনো ঝামেলা থাকলো না। এই জিনিসগুলো বাবুর দেখে খুব ভালো লাগতেছে যে না, দিনে দিনে প্রবাদ প্রবচন আমাদের সামনে বাস্তব হয়ে ফুটে উঠতেছে। আরো দুটো চারটে দিন অপেক্ষা যদি করো, বহু প্রবাদ প্রবচন তোমরা চাক্ষুষ দেখে ফেলতে পারো, তখন কিন্তু তোমরা বুঝতে পারবা যে প্রবাদ প্রবচন শুধু বইপত্রে না, সরাসরি আমাদের চোখের সামনেও ঘটে।